এটা কি জাতের বাছুর ভাই? ষাঁড় বাছুর। কত টাকা দাম চাচ্ছেন ভাই? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
50 বলছে, কেউ 55 বলছে,
50-55। দাম চাচ্ছেন কত? আচ্ছা, এই বাছুরগুলো আপনার কেউ যদি কুড়াই করে 2-3 মাস পালন করার পরে কি তাদের প্রফিটের মুখ দেখতে পারবে?
80-90 হবে।
গরু বেচা কিনা চলতেছে। ভাই আপনি কিনছেন? ভাই, তো এই গরুটা আপনার ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো। দেখুন দর্শক, এদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাছুর ভাই? দেশি বাছুর। বয়স কত মাস? 1 বছর বয়স। সুপ্রিয় দর্শক, 1 বছর বয়স। ভাই বাছুরটার কত টাকা দাম চাচ্ছেন? 65,000 টাকা। এটা তো চাওয়া দাম ভাই। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 57-58 বলতেছে। তো কত হলে ছেড়ে দিবেন ভাই? ছেড়ে দিবেন কত হলে? 60 হলে ছেড়ে দিবেন। দর্শক শ্রোতা, 60,000 টাকা হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক শ্রোতা দেখুন ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের বাছুর?
পুরা
কুরাত জাতের বাছুর। বয়স কত মাস ভাই?
ওই 5 মাস 6 মাস পড়েছে।
5-6 মাস, তাই তো? কত টাকা দাম চাচ্ছেন ভাই?
68।
68,000 টাকা। এটা তো চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই 60।
60 বলতেছে, তাই তো? দেখুন দর্শক, ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখুন দর্শক, বেচা কিনা বলছে। অনেক সুন্দর একটা বাছুর। ভাই এটা কি জাতের বাছুর ভাই? সুপ্রিয় দর্শক দেখুন একটা সিন্ধি জাতের বাছুর। ভাই এটা কি জাত ভাই? এটা
ওই সিন্ধি ভাই।
দুইটাই সিন্ধি। এই বাছুরটার বয়স কত মাস?
ভাই এর বয়স হয় 3 মাসটা হয়েছে।
3 মাস টাস, তাই তো? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে যারা গরুটা ক্রয় করবে?
ওই কেউ 50 বলছে, কেউ 55 বলছে।
50-55 বলতেছে, তাই তো? দর্শক শ্রোতা দেখুন, 50-55 হাজার টাকা দাম বলতেছে। অনেক সুন্দর দুইটা বাছুর। গলকম্বল দেখুন, ডবল নাভি, বডি স্ট্রাকচার দেখুন। ষাঁড় বাছুর। দাম চাচ্ছেন কত?
62।
62,000 টাকা। এটাও কি আপনার? কয়টা নাটছেন? কয়টা নাটছেন?
এ আনেছি দুটো,
দুইটা নাটছেন। এটা কি জাতের বাছুর?
এটা ফ্রি যায়।
ফ্রিজিয়ান জাতের বাছুর। সুপ্রিয় দর্শক, এই গরুটা আপনার ক্রেতা ভাইয়েরা কত টাকা বলতেছে দাম?
মনে করো 60 ভেঙে দাম
60 ভেঙে, তাই তো? এই গরুটার দাম ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 56। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 56,000 টাকা। আচ্ছা, এই বাছুরগুলো আপনার কেউ যদি কুড়াই করে 2-3 মাস পালন করে, 2-3 মাস পালন করার পরে কি তাদের প্রফিটের মুখ দেখতে পারবে?
80-90 হবে।
80-90 হবে। তো 3 মাসে তো তাদের মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা খরচ হয়ে যাবে। দেখুন দর্শক, ভাই বলতেছে 3 মাস গরুটাকেও যদি পালন করে 80,000 টাকা বিক্রি করতে পারবে। ঠিক আছে ভাই, ভালো থাকে। দেখুন দর্শক, গরু বেচা কিনা চলতেছে। দর্শক শ্রোতা দেখুন। ভাই, এটা কি জাতের বাছুর? সিন্ধি বাচ্চা। সুপ্রিয় দর্শক, সিন্ধি জাতের একটা ষাঁড় বাছুর। বয়স কত মাস বাছুরটার? 11 মাস বয়স। কত বিক্রি হলো?
ও পড়ে গেছে 77 পড়ে।
আপনি কিনছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ষাঁড় বাছুরটি 77,000 টাকায় বিক্রি হয়ে গেল। একটু এদিকে তাকান ভাই, আপনি কিনছেন? বাসা কোন জায়গায় আপনার?
মুড়াগাছা ভাষা একটা।
কয়টা কিনছেন? একটা। বাড়ি পুষবেন তো?
জি জি।
কেমন দেখতেছেন বাজারে গরুর দাম?
বাজারে গরুর দাম একটু চড়া।
তো চড়া, তাই না? ঠিক আছে, ভালো থাকবে না। আচ্ছা ভাই, তো এই গরুটা আপনার ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 75, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। দর্শক শ্রোতা, এদিকে লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কয় মাস বয়স বাছুরটার? 7-8 মাস বয়স। সুপ্রিয় দর্শক, 7-8 মাস বয়স। দাম চাচ্ছেন কত? 85,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখুন, 85,000 টাকা দাম চাচ্ছে। গরুটা যারা ক্রয় করবে ভাই, ক্রেতা ভাইয়েরা কত টাকা বলতেছে? 75-76 পর্যন্ত দাম বলতেছে। সুপ্রিয় দর্শক, ঠিক আছে, বিক্রি করেন।